সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাপটি নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম বিএ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স তিরিশ বছর মেয়ের উচ্চতা ইঞ্চি মেয়ের মেয়ের গায়ের ফর্সা বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা গভর্নমেন্ট জব রিটায়ার্ড মেয়ের মা ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম বি এ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যাংকার রিটায়ার্ড মেয়ের মা হাউসওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রিক বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স ২৭ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এজিএম জনতা ব্যাংক রিটায়ার্ড মেয়ের মা হাউজ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ মিডিয়া স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো রোড নাম্বার তিরিশ মহাখালী ডিওএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে